রিফিউজি স্ট্যাটাস নিয়ে আছি বিএনপির অ্যাসাইলাম করে, এখনো আমাদের 5 বছর পূর্ণ হয় নাই। যদি এর মধ্যে বিএনপি ক্ষমতায় চলে আসে তাহলে আমাদের কি ইনডিফিনিট লিভে যেতে কোনো সমস্যা হবে কিনা ভাই?
জাতীয় পার্টি করে যারা একসময় পেয়েছিলেন রিফিউজি স্ট্যাটাস, তাদের সেটেলমেন্ট পেতে কোনো অসুবিধা হয় নাই। ইনডিফিনিট লিভ টু রিমেইনের সময় তারা চাইলে এই অ্যাসাইলামের যেই বেসিসে অ্যাসাইলাম গ্রান্ট করা হয়েছিল সেটা রিঅ্যাসেস করতে পারে। পরবর্তীতে ৫ বছর হতে হতে দেখা যায় তার দল আবারও ক্ষমতায় আছে। তখন আমি দেখেছি তাদের কোনো অসুবিধা হয় নাই। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্ন করুন।
জি সেলিম ভাই, আমার প্লিজ একটু আনসারটা দিবেন। আমরা রিফিউজি স্ট্যাটাস নিয়ে আছি বিএনপির অ্যাসাইলাম করে, এখনো আমাদের 5 বছর পূর্ণ হয় নাই।
ইনশাআল্লাহ ট্রাই করব।
যদি এর মধ্যে বিএনপি ক্ষমতায় চলে আসে তাহলে আমাদের কি ইনডিফিনিট লিভে যেতে কোনো সমস্যা হবে কিনা ভাই, একটু যদি কাইন্ডলি বলেন কি কি সমস্যা হবে?
আমি এটা নিয়ে ওই যে আমাদের সে বিখ্যাত ব্যক্তির সরকার পতন ঘটার পরে, সরি বিখ্যাত বলেছি না কুখ্যাত, অনেক কুখ্যাত বলা উচিত ছিল। সেই কুখ্যাত ব্যক্তির সরকার পতন হওয়ার পরে যে ২-৩ টা প্রোগ্রাম করেছি, সেই প্রোগ্রামগুলোতে আমি এটা নিয়ে আলোচনা করেছি। সেটা হচ্ছে এই যে ইনডিফিনিট লিভ টু রিমেইনের সময় তারা চাইলে এই অ্যাসাইলামের যেই বেসিসে অ্যাসাইলাম গ্রান্ট করা হয়েছিল সেটা রিঅ্যাসেস করতে পারে। তারা চাইলে আবারও রিকনসিডার করতে পারে। তারা চাইলে কিন্তু দেখতে পারে যে আপনার উপরে আপনি যে ফেয়ার বা পারসিকিউশনের কথা বলে অ্যাসাইলামটা নিয়েছেন বা আপনাকে দেয়া হয়েছে সেটা তারা অ্যাকসেপ্ট করেই দিয়েছে বা কোর্টের মাধ্যমে অ্যাকসেপ্টেড হয়ে তারপরে আপনি পেয়েছেন, অ্যাবসলিউটলি ফাইন। সেটা কিন্তু চাইলে তারা আরেকবার রিঅ্যাসেস করতে পারে, তারা আবারও দেখতে পারে, আবারও চেক করতে পারে। তো সেই অধিকার তাদের আছে। কিন্তু আমার অতীত অভিজ্ঞতায় বলি, আমি এই দেশে আসি তো 1996 এ, হ্যাঁ, 1996 সালে, অনেক বছর আগে, এখন প্রায় 28 বছর হয়ে গেছে। তখন ওই সময় আমি আইনের ছাত্রই তখন। তো তখন আপনার আমি বিভিন্ন ২-১ টা ফার্ম ছিল আমাদের এইখানে এবং আমার পরিচিত কয়েকজন ছিল, দেখতাম তখন এরশাদের আমলের এরশাদের পার্টি করতো অনেকে, যে জাতীয় পার্টি, সেটার অ্যাসাইলাম ক্লেম তখন মানুষ করত। তো ৯৬, ৯৭, ৯৮ ওই সমস্ত অ্যাসাইলাম ক্লেম যারা ৯১, ৯২, ৯৩ করে অ্যাসাইলাম পেয়েছেন, ৯৪ পেয়েছেন, তারা ৫ বছর পরে যখন সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করেছেন, তখন এমনও হয়েছে যে ৯৬ সালে পরে ওই জাতীয় পার্টির সরকার আবার ওই শেখ হাসিনার তখন একটা সরকার হয়, সেটার সাথে কোলিশনের মধ্যেও আছে। জাতীয় পার্টিরও মন্ত্রী আছে একজন দুইজন, এরকমও আছে তখন দেশে। কিন্তু তাদের এবং জাতীয় পার্টি ক্ষমতায় না থাকলেও জাতীয় পার্টির নেতাকর্মীদের উপরে আর অত্যাচার হয় না, এরকম পজিশন আর হয় না, ঠিক আছে? এরকম পজিশনেও জাতীয় পার্টি করে যারা একসময় পেয়েছিলেন রিফিউজি স্ট্যাটাস, তাদের সেটেলমেন্ট পেতে কোনো অসুবিধা হয় নাই, আমি দেখেছি। এর আগেও এই যে গত কয়েকবার, প্রথমে একবার বিএনপি আসলো, তারপরে আবার আওয়ামী লীগ আসলো, তারপরে আবার বিএনপি আসলো, তারপরে আরো একবার আওয়ামী মানে মাঝখানে 2 বছর একটা তত্ত্বাবধায়ক সরকার থেকে তারপরে লম্বা করে 15 বছর আওয়ামী লীগ থাকলো। এর আগে যে বিএনপি থেকে একবার আওয়ামী লীগ, আওয়ামী লীগ থেকে বিএনপি এসেছে, তখনও এর আগের একবার আওয়ামী লীগের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি এখানে রিফিউজি স্ট্যাটাস পেয়ে থাকেন, পরবর্তীতে 5 বছর হতে হতে দেখা যায় তার দল আবারও ক্ষমতায় আছে, তখন আমি দেখেছি তাদের কোনো অসুবিধা হয় নাই। তারা প্রত্যেকে, আমি একটা মানুষকে এরকম খুঁজে পাই নাই। আমি সবসময় এটা অবজার্ভ করেছি, আমি অতীতের থেকে শিক্ষা নিয়েছি যে একটা মানুষেরও তাদের ওই কারণে তার indefinite leave to remain refuse করেছে এরকম একটা রেকর্ড নেই। যারা দীর্ঘ সময় যাবৎ আইনি প্র্যাকটিসের সাথে আছেন, আমি তাদের মাধ্যমে চেষ্টা করেছি এবং আমারও আল্লাহর রহমতে অনেক বছর হয়েছে আইনের পেশাতে যথেষ্টভাবে জড়িত আছি। এছাড়া আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম কিংবা যোগাযোগের মধ্যে ছিলাম, তো আমার দেখা এটা হয় নাই। তো আশা করি আগামীতেও এটা হবে না। তবে অতীতে যেটা হয় নাই এটা একেবারে যে গ্যারান্টি সহকারে আমি বলবো যে এটা অতীতে আগামীতে হবে না তা না। তাদের কিন্তু রাইট আছে ডিঅ্যাসেস করার। তো আপনার পার্সিকিউশন, যেমন আপনার নামে যে সমস্ত মামলা হয়েছিল, এই মামলা যদি কোনো রায় হয়ে থাকে, এগুলো আপনি একটু রেডি রাখতে পারেন, যদিও আগ বাড়িয়ে কিছু আপনি দিবেন না। যদি রায় হয়ে থাকে তাহলে তো রায়টা তো আর বাতিল হয়ে যায় নাই, রায়টা তো হয়ে আছে। আপনার মামলা যদি উঠিয়ে ফেলা না হয়, প্রত্যাহার করে না নেওয়া হয়, তাহলে মামলা তো ওখানে এভাবে ঝুলেই আছে, তো ওইগুলো তো ওইখানেই আছে। সো বিএনপি ক্ষমতায় আসুক বা না আসুক, আগামীতে যখন আপনার হয়ে যাবে সময়, তখন আপনি সিম্পল অ্যাপ্লিকেশন করবেন এবং আমার বদ্ধমূল ধারণা এটা নিয়ে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কোনো লয়ার আপনাকে গ্যারান্টি দিয়ে এই মুহূর্তে বলতে পারবে না হোম অফিসের অ্যাপ্রোচ তখন কি হবে, ঠিক আছে? সো ওয়েট এন্ড সি ইনশাল্লাহ, ঠিক আছে?
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.